নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি তিনটে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
বৌদিকে গলা টিপে খুন করার অভিযোগ দেওরের বিরুদ্ধে। স্বামী নিখোঁজ হয়ে যাওয়ার পর এক ছাদের তলায় বসবাস, আর সেই সম্পর্কই কি মৃত্যু ডেকে আনলো, উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রীর সফরের মুখে উত্তাল জলপাইগুড়ি, পুলিশের চোখের সামনে মাদক চক্রের অভিযোগ, সেই চক্রের সঙ্গে জড়িত এক পুলিশ অফিসারের ছেলে। সাদা বাক্স ঘিরে বোমাতঙ্ক। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ঠাকুরনগরে এক ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার হয় রহস্যময় এক বাক্স, আর তারপরই সন্ধ্যাবেলায় বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা।
নজর রাখবো খবরে। নিজের বৌদিকে গলা টিপে খুন করার অভিযোগ উঠল দেওরের বিরুদ্ধে। স্বামী নিখোঁজ হয়ে যাওয়ার পর এক ছাদের তলায় দীর্ঘদিনের বসবাস, আর সেই সম্পর্কই কি মৃত্যু ডেকে আনলো? মৃতদেহ উদ্ধারে উদ্ধার ঘরের খাটের তলা থেকে। এলাকায় তীব্র চাঞ্চল্য, অভিযুক্ত দেওরও রয়েছে পলাতক।
দেওরের হাতে বৌদি খুনে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা থানার শাহাপুর আইসক্রিম গলি এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, দশ বছর আগে স্বামী নিখোঁজ হয়ে যাওয়ার পর থেকে দেওর প্রদীপ দত্তের সাথে থাকতেন বৌদি মিঠু দত্ত। সামাজিক মতে বিয়ে না করলেও একই সাথে থাকতেন তারা এবং পরকীয়া সম্পর্ক আছে তাদের মধ্যে, জানিয়েছে প্রতিবেশীরা। মাঝে মধ্যে অশান্তি হতো, ঘরে চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা যেত, জানাচ্ছেন এলাকাবাসীরা। আজ সকালে মৃত গৃহবধূ দুই ছেলে ঘরে ঢুকে মাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করতে থাকে। পরবর্তীতে ঘরে খাটের তলে কম্বল পেঁচানো অবস্থায় মায়ের মৃতদেহ দেখতে পায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোবরডাঙ্গা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় হাবড়া হাসপাতালে। পরিবার এবং পুলিশ সূত্রে জানা গেছে, গৃহবধূকে খুন করা হয়েছে গলায় ফাঁস দিয়ে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযুক্ত দেওর প্রদীপ দত্ত পলাতক।
ওরা আমাদের যে মামা, মেন যে মামা, যে মামি মার্ডার হয়েছে, ও মামির যে বর, ওনারা তো বারো বছর ধরে উনি নিখোঁজ। বেশি একটা খুব একটা মানে ইয়েটা করেনি, খোঁজাখুঁজি করেনি আমাদের যা অনুমান। মানে কেউ কখনো কিছু বুঝতেই পারেনি। যাদের জিনিস তারা যদি না খোঁজে, তার পাড়া প্রতিবেশী কি করবে? ওই ওনারে মেরে পাঁচ ছ বছর ধরে ওই মামা উনি এনার সাথেই থাকে, মানে ওনার দেওরের সাথে উনি থাকে। সবাই জানে কম বেশি। ওরা ওরা বিয়ে থাওয়া কিছুই করেনি, ওই পরকীয়া আছে এবং দুই ছেলে জানে যখন
বিয়ে করেছে? মানে যিনি খুন করেছেন তার সঙ্গে এই মহিলার পরকীয় সম্পর্ক রয়েছে, একসঙ্গেই থাকেন তারা।
হ্যাঁ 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 একসাথে থাকে। এবার অশান্তিটাও আছে, দুই ছেলে তো আস্তে আস্তে বড় হচ্ছে, যখন এরা থাকা শুরু করে তখন তো দুই ছেলে ছোট ছিল, আজ থেকে দশ বারো বছর আগে। বাবার বিরুদ্ধে তখন বাবা যে নিখোঁজ তখন আর কি বুঝবে, বাবা যে নিখোঁজ খুঁজে বেড়াবো তখন তো কি তখন বুঝতো?
আচ্ছা, এমন কি হতে পারে যে ছেলেরা বড় হয়েছে, তারা জেনে যেতে পারে এই ভয়ে হয়তো?
ছেলেরা বড় হয়ে এবার যখনই দেখতো এই অবস্থা, তারা তো স্কুল কলেজে যায়, কাজ বাজে যায়, এটা মান সম্মানের ভয়, সবসময় মদ টদ খেত, মদ টদ খেয়ে বাড়িতে অশান্তি করতো। সেই ক্ষেত্রে সবসময় বড়টা ছোটটা সবসময় মাকে বোঝাতো, আর মদ খেয়ে এসে সবসময় দুই ছেলেকে সবসময় মারতো, মাকেও মারতো। আমরা পাশের ঘর থেকে বেরিয়ে এসে যেটুকু সামলানো সেটুকু সামলাতাম। ওর মামারে টেনে নিয়ে সবসময় চব্বিশ ঘন্টা মদ খেয়ে থাকতো, টেনে নিয়ে তো দোকানে নিয়ে গিয়ে বসিয়ে রাখতো, এরকম করতো।
তাহলে এক তাহলে জোরে বলো,
আহ, ঠিক জানি না, উম, মনে হয় গলা গলায় একটা ফাঁস দেখলাম, তো মনে হয় ফাঁস করেই মারা মারা হয়েছে।
কে মেরেছে,
আমার কাকা হয় সম্পর্কে, প্রদীপ দত্ত।
কি নাম তার, কেন এরকম সিদ্ধান্ত নিলেন কাকা,
আহ, ঠিক জানি না, মনে হয় কোনো কথা কাটাকুটি বা ঝামেলা হয়েছে হয়তো দুজনের মধ্যে, সেই জন্য হয়তো খুন করে মার্ডার।
কখন হয়েছে ঘটনাটা?
ব্যাপারটা হচ্ছে সকালবেলা দাদা থাকে না, আর আমিও ছিলাম না কিছুক্ষণের জন্য, মনে হয় তার মধ্যেই হয়েছে।
আরো বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, এভাবে তার নিজের বৌদিকে খুন করার কারণ কি, কি জানতে পারছো?
এখন যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে এই আজ সকালে যে বৌদির মৃতদেহ, গৃহবধূ বৌদির যে মৃতদেহ উদ্ধার ঘিরে যে চাঞ্চল্য সৃষ্টি হয় গোবরডাঙ্গা শাহপুর এলাকায়, যেটা জানা যাচ্ছে এই প্রদীপ দত্তের সাথে দীর্ঘদিন ধরে এই বৌদি মিঠু দত্ত একসঙ্গে থাকতো। সামাজিক মতে বিয়ে হয়নি এলাকা মানুষজন জানাচ্ছে, কিন্তু তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, এটাই এলাকাবাসী সূত্রে জানা যাচ্ছে। কোনো কারণে এই বৌদির সাথে এই প্রদীপ দত্তের কোনো ঝামেলা অশান্তি এর আগেও একাধিকবার হয়েছে জানা যাচ্ছে, যেটা এলাকাবাসী সূত্রে জানা জানাচ্ছে যে এলাকায় এর আগেও তার থেকে বিভিন্ন ঝামেলার কথা শুনতে পেয়েছে। আজ সকালে বৌদি মিঠু দত্তর ছেলে যখন বাড়িতে যায়, যখন ডাকাডাকি করে, তখন তার মাকে দেখতে না পেয়ে পরবর্তীতে খোঁজাখুঁজির পথে খাটের তলায় গলায় কিছু একটা দিয়ে বেঁধে তাকে খুন করা হয়েছে। সেই অবস্থায় তার দেহ দেখতে পায় ছেলে। তার পরবর্তীতে এলাকাবাসী ও গোবরডাঙ্গা থানার পুলিশ আসে, এসে মৃতদেহ উদ্ধার করে হাবড়া হাসপাতাল নিয়ে যায়। আজ এই মৃতদেহ ময়নাতদন্তের পাশাপাশি এই ঘটনায় তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ। এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ। স্মৃতি।
ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবরে। মুখ্যমন্ত্রীর সফরের মুখে উত্তাল জলপাইগুড়ি। পুলিশের চোখের সামনে মাদক চক্রের অভিযোগ, আর সেই চক্রের সঙ্গে জড়িত এক পুলিশ অফিসারের ছেলে। সোমবার রাতে ব্রাউন সুগার বিক্রির অভিযোগকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ালো ইন্দিরা গান্ধী কলোনি এলাকায়।
মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মুখে ফের মাদক বিক্রির অভিযোগে উত্তাল জলপাইগুড়ি শহর। সোমবার রাতে ইন্দিরা গান্ধী কলোনির এলাকার পুলিশকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। পুলিশ অফিসারের ছেলেই ড্রাগ বিক্রেতা। অভিযোগ, কলোনির একটি বাড়ি থেকে দীর্ঘদিন ধরে ব্রাউন সুগার বিক্রি হচ্ছে। এদিন রাতে এক মাদকাসক্ত যুবক সেখানে মাদক কিনতে এলে স্থানীয়রা তাকে ধরে ফেলে। এরপর তারা ওই বাড়িতে চড়াও হয়ে বচসায় জড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতোয়ালি থানার পুলিশ, কিন্তু পুলিশ আসতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে তারা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় পুলিশকে অভিযুক্তের বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং ধৃত মাদকাসক্ত যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, গত এক সপ্তাহ ধরে জলপাইগুড়ি শহর ও শহরতলির বিভিন্ন এলাকায় মাদককাণ্ড ঘিরে অশান্তি চলছে। এদিকে পুলিশের তরফে মাদক বিরোধী অভিযানও অব্যাহত রয়েছে।
আমার নাম মনোজিৎ চক্রবর্তী, আমি ইন্দিরা কলোনির বাসিন্দা। আজকে আমরা হচ্ছে দুজনকে ধরলাম বিএসকোর। আমাদের ইন্দিরা কলোনিতে একজন একজন পাঙ্কা মুখার্জি নামে একটা ছেলে, ও অনেকদিন ধরে বিএস এবং মাদক দ্রব্য জিনিস বিক্রি করছিল। তো আজকে আমরা সব ছেলেপেলেরা, জুনিয়র ছেলেপেলেরা সব এখানে হয়ে আমরা হচ্ছে সেই ইয়েটাকে হাতে নাতে ধরছি এবং আমরা হচ্ছে প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন, পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন ওদের দুজনকে নিয়ে গেছে। আর আমরা সব এটাই চেষ্টা করবো যাতে পাড়াটা একটু সুস্থভাবে চলে, কারণ এগুলা তো খারাপ জিনিস না, সমাজের এগুলা হিতে বিপরীত হয়। তো এগুলা হচ্ছে যাতে কমে পাড়াতে, আর প্রশাসন যাতে একটু গুরুত্ব দিয়ে দেখুক।
আমরা তো চাই যে আমাদের পরিবেশটা সুস্থ থাক, ভালো থাক, কিন্তু কিছুদিন থেকে আমাদের এখানে আমাদের আমার এলাকায় খুব মানে দারু বিক্রি হয় বাড়ি বাড়ি। এই যে ড্রাগস ট্রাগস এগুলো সব এখন দেখি এখন এগুলোও বিক্রি হচ্ছে। একটা পুলিশ অফিসারের ছেলে, সেও বাড়িতে বিক্রি করে। এগুলা নিয়ে আমাদের ছেলে পেলে এখন একটু সচেতন হয়েছে, ওরা এখন এইটার প্রতিবাদ করতে চায়।
হয়েছিল কি, এলাকায় তো নেশা বাড়বাড়ন্ত খুব বেড়ে গেছে। তো ইদানিং আমাদের পাড়াতে ব্রাউন সুগার যেটাকে বলে, ওটা আমরা শুনছিলাম যে বিক্রি করছে, বিক্রি হচ্ছে, কিন্তু আমরা ধরতে পারছিলাম না। তো কালকে অলরেডি একজন এসে ব্রাউন সুগার কিনতে আসছিল, তো আমাদের পাড়ার ছেলেপেলে ধরে ফেলছে ওকে। এবার ওকে ধরে চাপ দেওয়ার পরে ওর নাম বলে দিয়েছে যে কে বিক্রি করে। তার বাড়িতে আমরা সবাই মিলে গিয়ে পুলিশকে ফোন করলাম, পুলিশ এসে তাদেরকে পুলিশের হাতে উঠিয়ে দেওয়া হলো।
আরো বিস্তারিত জানবো, জলপাইগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি খাদিমুল ইসলাম। খাদিমুল, কতদিন ধরে চলছে এই মাদক কারবার, আরো কি কি আপডেট রয়েছে, কি জানতে পারছো?
দেখো, স্থানীয় বাসিন্দারা যেমনটা অভিযোগ করছে, দীর্ঘদিন ধরে কিন্তু জলপাইগুড়ি শহরের ইন্দিরা গান্ধী এলাকায় কিন্তু এই মাদক কারবারিদের দৌরাত্ম্য ছিল। তবে গতকাল কিন্তু রাতে এক প্রাক্তন পুলিশ আধিকারিক, তার ছেলের নাম হয়েছে পাংখা, ওনার নেতৃত্বে চলছিল অবৈধ যে কার্যকলাপ এবং নেশার আসর বিক্রির অভিযোগ। তবে ঘটনাস্থলে উত্তপ্ত পরিস্থিতি দেখে কিন্তু স্থানীয় বাসিন্দারা তাদের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। এইদিকে ঘটনার খবর রয়েছে পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে পুলিশের মদত নিয়ে এবং স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের ফলেই কিন্তু সেই যুবককে কোতোয়ালি থানার পুলিশ আটক করে নিয়ে যায়। যদিও এখনো পরিস্থিতি উত্তপ্ত, তবে পুলিশকে ঘিরে কিন্তু রীতিমতো বিক্ষোভের পাশাপাশি পুলিশকে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। পুলিশ স্থানীয় বাসিন্দারা যেমনটা অভিযোগ করছে, পুলিশ প্রশাসন সেই মাদক কারবারিদের সঙ্গে ব্যক্তিদের কিন্তু চিহ্নিত করে অ্যারেস্ট করা হচ্ছে না এবং কি তাদের আটক করা যাচ্ছে না, আর তাই নিয়েই ক্ষোভে ফেটে পড়ছে ওই এলাকার বাসিন্দারা। স্মৃতি।
ধন্যবাদ খাদিমুল। নজর রাখবো পরবর্তী খবরে। সাদা বাক্স ঘিরে বোমা আতঙ্ক। সোমবার সকালে উত্তেজনা ছড়ায় উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ঠাকুরনগরের এক ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার হয় রহস্যময় এক বাক্স, আর তারপরই সন্ধ্যাবেলায় বিস্ফোরণের মতো আওয়াজে কেঁপে উঠল গোটা এলাকা। পরে জানা যায় সেটি বোমা সদৃশ ডিভাইস, যেটি নিষ্ক্রিয় করলো সিআইডির বোম স্কোয়াড।
ব্যবসায়ী বাড়ি থেকে উদ্ধার হওয়া বোমা জাতীয় ডিভাইস নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। তীব্র আওয়াজে কেঁপে উঠল গোটা এলাকা। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগরে সোমবার সকালে ব্যবসায়ীর বাড়িতে সাদা বাক্স ঘিরে বোমা আতঙ্ক তৈরি হয়েছিল। পুলিশ সেটিকে সকালে উদ্ধার করে নিয়ে যাও। পরবর্তীতে সোমবার সন্ধ্যায় সাদা বাক্সটি বোমা ধরনের বস্তুকে নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড। সোমবার সন্ধ্যা জায়গাটার জলেশ্বর মন্দির এলাকায় একটি ফাঁকা মাঠে বোম নিষ্ক্রিয় করা হয়। বোম নিষ্ক্রিয় দেখতে এলাকায় ভিড় জমে যায়। এলাকায় আনা হয় দমকল বাহিনী, স্বাস্থ্য আধিকারিকদের ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকা জুড়ে। এ বিষয়ে গাইঘাটার এসডিপিও অর্কা পাঁজা বলেন, বোম স্কোয়াডার এসে ডিভাইসটিকে ডিসপোজ করা হয়েছে। বোম স্কোয়াডার রিপোর্ট না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না কি ছিল।
বোম ডিসপোজাল নিজেদের কাজ করেছে, বাকিটা এবার বাকিটা না, সেইটা মনে হচ্ছে বোঝা যাচ্ছে না, ওরা রিপোর্ট দেবে সে কি আছে না আছে, আমরা দেখি আগে তারপর।
এটা কি বোম ছিল যেটা উদ্ধার হচ্ছে সেটা? কি শুনে আসলেন এবং কি দেখলেন?
আমরা শুনলাম প্রশাসনের মুখে যে এখানে একটা কোথার থেকে একটা বোম পেয়েছে, সেখানে এখানে নিষ্ক্রিয় করার জন্য এসছে। তা আমরা বহু সময় দাঁড়িয়ে থাকার পরে এখন এই আওয়াজ হলো বিরাট, ওইটাই দেখলাম।
কত জোরে আওয়াজ হলো?
তা বেশ ভালোই জোরে, ওরকম আওয়াজ আমার মাঝে মাঝে শোনা যায় না, এই জন্যই ওটা বোম ছিল এটাই শুনেছি, এটাই দেখলাম যে বাস্ট হয়েছে।
আরো বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, ইতিমধ্যে বোম স্কোয়াডের তরফে তো বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়েছে, তবে কে বা কারা রেখেছিল ওই বোমাগুলি কি জানতে পারছো?
চিঠির সাথে বোম ধরে রেখে দেওয়া হয়। সেখানে লেখা ছিল যে তিন লক্ষ টাকা তাকে দিতে হবে, তিন লক্ষ টাকা দিয়ে না দিলে তাকে করে দেওয়া হবে, খুন করে দেওয়ার হুমকি দেয়। তাই সেই ঘটনার তদন্ত নামে তদন্ত নেমে গাইঘাটা থানার পুলিশ এই বোম ধরনের যে বস্তুটি যে বস্তুটি ওই বাড়ি থেকে উদ্ধার হয় সেই বস্তুটিকে সোমবার রাতে গাইঘাটা থানারই অন্তর্গত জলেশ্বর মন্দির এলাকায় একটা ফাঁকা মাঠে সিআইডি বোম নিষ্ক্রিয় টিম আসে। সেই বোম নিষ্ক্রিয় টিম এসে ওই বোম ধরনের জিনিসটিকে নিষ্ক্রিয় নিষ্ক্রিয় করার কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ওই এলাকায় যায়, কারণ এই দেখার জন্য দমকল বা পুলিশ বাহিনী মোতায়েনের মধ্যে নিষ্ক্রিয় করা।
ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবরে। The Bengal files মুক্তির দাবিতে রাস্তায় বিজেপি। শেওড়াফুলিতে রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদে উত্তাল রাজনীতি, আর তারই মধ্যে এই ছবি যেন আরো আগুনে ঘি ঢাললো। উদয়ন সিনেমা হলের সামনে বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর ছবিতে আগুন, চাপদানি বিজেপি মণ্ডলের ডাকে উত্তপ্ত শেওড়াফুলি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদ, the Bengal files ছবি সিনেমা হলগুলিতে মুক্তির দাবিতে শেওড়াফুলিতে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। শেওড়াফুলি উদয়ন সিনেমা হলের সামনে অবরোধ করে বিজেপি সমর্থকেরা। পুলিশ অবরোধকারীদের টেনে রাস্তা থেকে সরিয়ে দেয়। মুখ্যমন্ত্রীর ছবি পুড়িয়ে প্রতিবাদ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। মালদহে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভে নরেন্দ্র মোদী, অমিত শাহর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পুড়িয়ে দেওয়া হয়। ভুল করে বিশ্বকবির ছবিতেও আগুন বলে সাফাই দিলেন ওই কলেজের ছাত্র নেতাকে বহিষ্কার করে তৃণমূল। আর এই ঘটনাকে হাতিয়ার করে পথে বিক্ষোভে নেমেছে বিজেপি। পাশাপাশি এ রাজ্যে বিবেক অগ্নিহোত্রী the Bengal file cinema release করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলে প্রতিবাদ শুরু করে বিজেপি। চাপদানি বিজেপি মন্ডল চারের পক্ষ থেকে এই প্রতিবাদ সংগঠিত হয়।
আজকে ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর সাংগঠনিক জেলা আর সাধারণ যে সনাতনী হিন্দুরা আছে সবাই মিলেমিশে আজকে চাপদানি মন্ডল চার শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মন্ডল চার এই জিটি রোডে আমাদের এই উদয়ন সিনেমা ঘরের সামনে আমরা রাস্তা অবরোধ করলাম, অবস্থান বিক্ষোভ করলাম। কারণ পশ্চিম বাংলায় যত সিনেমা ঘর আছে প্রত্যেক সিনেমা ঘরে দি বেঙ্গল ফাইলস মুভি পরিষ্কারভাবে ব্যান করে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা। কারণ উনিশশো ছিয়াল্লিশ সালে the great Calcutta killing direct action দেওয়া হয়েছিল, যেখানে চল্লিশ হাজার সনাতনী হিন্দু মা বোন ভাই বন্ধুদেরকে মেরে কেটে গণধর্ষণ করে কলকাতার বুকে ফেলে দেওয়া হয়েছিল। নানা করে পাঁচ হাজার থাই আমাদের মা বোন সনাতনী হিন্দুদের জান থাই কেটে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কলকাতার বুকে। তার সেই সেই পুরো পিকচারটা, সেই পুরো ইতিহাসটা দি বেঙ্গল ফাইল মুভিতে বিবেক অগ্নিহোত্রী মহাশয় তুলে ধরেছেন। আর পশ্চিমবাংলার প্রত্যেক নতুন প্রজন্মের এই অধিকার যে ইতিহাসে কি হয়েছে সনাতনী হিন্দুর ওপর কিভাবে অত্যাচার হয়েছে এটা জানার অধিকার। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম যাতে পশ্চিমবাংলার প্রত্যেক সিনেমা ঘরে এই দি বেঙ্গল ফাইল মুভি যেন রিলিজ হয়।
আজকে আমরা এই যে মমতা ব্যানার্জির স্বৈরাচারী সরকার, যে শুধু গণতন্ত্রের উপেক্ষা করে আজকে আমাদের বেঙ্গল ফাইলস বইকে, মুভিকে চলতে দেয়নি সারা পশ্চিমবাংলায়, এবং তার সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপমানস্বরূপ ওনাদের ছাত্র সংগঠন তার ছবি প্রতিকৃতি জ্বালিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই শেওড়াফুলি উদয় সিনেমার কাছে চাপদানি মণ্ডল ফোরের তরফ থেকে প্রতীকী পথ অবরোধ রাখলাম। আগামী দিনে যদি এই বিষয়ে ক্ষমা না চাওয়া হয়, রাজ্য বিজেপির তরফ থেকে বড় আন্দোলনে আমাদের রাজ্য নেতৃত্ব না।
ঘটনা প্রসঙ্গে আরো বিস্তারিত জানবো, হুগলি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, একেবারে বলাই যায় সব মিলিয়ে কিন্তু রাজনৈতিক উত্তাপ চরমে।
একদমই দেখো, মালদহের তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভে নরেন্দ্র মোদী অমিত শাহের সঙ্গে রবীন্দ্রনাথের ছবিটাও পুড়িয়ে দেওয়া হয় এবং সেখানে ছাত্র নেতা স্বীকার করে যে ভুল করে সেই ছবি পুড়িয়ে দেওয়া হয়েছে।
হুম
এবং দেখো, সেই ঘটনাকে হাতিয়ার করেই বিক্ষোভে নেমেছে বিজেপি এবং পাশাপাশি এ রাজ্যে বিবেক অগ্নিহোত্রীর যে বেঙ্গল ফাইল সিনেমা রিলিজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তোলে এবং সেই অভিযোগ তুলেই প্রতিবাদে শুরু হয় রাস্তা অবরোধ।
হুম
একদম শেওড়াফুলি উদয়ন সিনেমা হলের সামনেই প্রথমে তারা স্লোগান দেয়, তারপর জিটি রোডের ওপর বসে বিজেপি কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করে, দীর্ঘক্ষণ জিটি রোড অবরুদ্ধ হয়ে পড়ে। শ্রীরামপুর থানার পুলিশ সেখানে এসে উপস্থিত হয় এবং তাদেরকে তুলতে গেলে বিজেপি সমর্থক এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তি সৃষ্টি হয় এবং কিছুক্ষণ ধস্তাধস্তির পরে সেখানে পুলিশ তাদেরকে কোনো ক্রমে হটায়। যদিও দেখো, এই বেঙ্গল ফাইলস বন্ধের জন্য একাধিকবার কিন্তু বিজেপির তরফ থেকে এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে এই যে প্রতিবাদ বা এই যে অবরোধ তা কিন্তু হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ প্রীতম। বাংলাদেশে ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে প্রথমবারের মতো ছাত্র নির্বাচন, উত্তেজনা তুঙ্গে ঢাকায়। মঙ্গলবার অনুষ্ঠিত হতে চলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ও হল সংসদের নির্বাচন। কেন্দ্রীয় সংসদের আঠাশটি পদ ও হল সংসদের তেরোটি করে পদে প্রার্থী হয়েছেন কয়েকশো ছাত্রনেতা।
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জমানায় মঙ্গলবার প্রথম নির্বাচন হতে চলেছে বাংলাদেশের রাজধানী ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংশোধনে মোট একচল্লিশটি আসনে নির্বাচনে মূল লড়াই বিএনপি ছাত্র শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জামায়াতে ইসলামীর শাখা সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং গত বছরের জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যে হবে বলে মনে করা হচ্ছে। এছাড়া ভোটের ময়দানে রয়েছে বামপন্থী সংগঠন বাংলাদেশ স্টুডেন্ট ইউনিয়ন এবং গত বছর শেখ হাসিনা বিরোধী আন্দোলন আর এক শক্তি গণ অধিকার ফোরাম সমর্থিত ছাত্রগোষ্ঠী। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের প্রার্থীরাও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মোট আঠাশটি পদের জন্য প্রার্থী হয়েছেন চারশো একাত্তর জন। অন্যদিকে আঠারোটি হল সংশোধনে নির্বাচন হবে তেরোটি করে পদে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, কেন্দ্রীয় সংসদ এবং হল সংশোধনের জন্য দুটি আলাদা ব্যালট বক্স থাকবে প্রতিটি ভোট কেন্দ্রে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবার ভোট হবে অপটিক্যাল মার্ক রেকগনাইজেশন বা ওএমআর শিটে। গণবিক্ষোভের জেরে ক্ষমতাচ্যুত হাসিনার দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে ইউনূস সরকারের নিষিদ্ধ করায় তারা ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পায়নি।
তিস্তা ও জলঢাকা নদীতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে দ্রুত, আর তাতেই জারি হলো হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় টানা বৃষ্টিতে বাড়ছে নদীর জল, বিপদসীমার কাছাকাছি পৌঁছচ্ছে তিস্তা জলঢাকা। গজলডোবা ব্যারেজ থেকে ছাড়া হয়েছে দফায় দফায় জল, যার ফলে ভাটির দিকে পরিস্থিতি উদ্বেগজনক।
উত্তরের জলপাইগুড়ি জেলা ও তার আশেপাশে গত কয়েকদিনে বৃষ্টিপাতের পর তিস্তা এবং জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে স্থানীয় প্রশাসন অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করেছে। বিশেষ করে মেখলিগঞ্জ থেকে বাংলাদেশের সীমান্ত পর্যন্ত তিস্তা নদী ও এনএইচ থার্টি ওয়ান জলঢাকা নদীর ওপর মঙ্গলবার সকাল থেকে জলপাইগুড়ি জেলার গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় আটশো নব্বই কিউসেক জল ছাড়া হয়েছে, যা নদী জুড়ে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় সেচ দপ্তর ও ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে খবর, অবস্থার নজরদারি রয়েছে এবং পরিস্থিতি আরো খারাপ হতে পারে। এদিকে মঙ্গলবার সকাল থেকে মেঘলা আকাশের মধ্যে উত্তরের জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলছে। পাহাড়ি এবং সমতল অঞ্চলে বৃষ্টিপাতের কারণে নদীর জল দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বন্যার আশঙ্কাও রয়েছে। এদিন জলপাইগুড়ির তাপমাত্রা সর্বনিম্ন পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আর গত চব্বিশ ঘন্টায় চুয়ান্ন দশমিক দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা নদী জুড়ে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।